সহিহ আবু দাউদের দুই পাঁচ চার শূন্য নম্বর হাদিস থেকে জানা যায়, বৃষ্টির সময় বান্দার দোয়া কবুল হয়। তাই আসুন বৃষ্টির সময় আমরা বেশি বেশি দোয়া করি, নিজেদের দুনিয়া ও আখিরাতের জন্য দোয়া করি, কল্যাণকর বৃষ্টির জন্য দোয়া করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, অর্থ হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দাও। বৃষ্টি দেখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিও পড়তেন, আল্লাহুম্মা সাইয়্যিবান হানিআন, হে আল্লাহ, বরকতপূর্ণ ও সুমিষ্ট পানি দান করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকাকালে একবার বৃষ্টি নামল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার বস্ত্র প্রসারিত করলেন যাতে পানি তাকে স্পর্শ করতে পারে। আমরা বললাম, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ তা তার রবের কাছ থেকে মাত্রই এসেছে। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহের অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে যথাসম্ভব শেয়ার করবেন। ভালো ভিডিও ভালো মানুষকে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে বহু পরিমাণ সওয়াব দিবেন।